শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকালটা এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, যেহেতু চা দিয়ে শুরু হচ্ছে। সকালে উঠে দিনের বাসি কাজকর্ম সেরে, স্নান ধান সেরে পুজোটাও কমপ্লিট হয়ে গেছে, দিয়ে রান্নাও বসে গেছে। আর এখন একটুখানি মেয়ের পরীক্ষা চলছে তো, ওই জন্য মেয়েকেও একটুখানি করে চা দিচ্ছি, তাতে ওর এই যে বাসে যাতায়াত করছে, ঠান্ডা হাওয়াটা লাগছে, মাথা যন্ত্রণাটা কমবে, মাথাটা ভার হয়ে থাকবে না আর কি। আর গলাটাও মানে যে খুসখুস হয় ভোরবেলা উঠে পড়াশোনা করছে, সেই খুসখুস ভাবটা আর থাকবে না। তো দেখো চা পুরো ডান। চলো এদিকে ডালটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে ভাতটা ডালটা সিদ্ধ হতে হতে গরম গরম চাটা একটু খেয়ে নিই। চলো
কুদ্রেমুখ কি? কুদ্রেমুখ হল কর্ণাটক রাজ্যের।
শুনছো? নাও চা।
একার সংসারে সকাল থেকে রাত পর্যন্ত time to time যেভাবে সমস্ত কাজ গুছিয়ে করি, আজকে সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো এদিকে রান্না শুরু করে দিয়েছি, আর রান্নার ফাঁকে সংসারের সমস্ত কাজও করে নেব। আজকে ডিমের অমলেটের কারি করব, সেটাই করছি। ওদিকে অমলেটের কারিটা হতে হতে এদিকে দেখো ডালটাও হয়ে গেছে, ভাত হয়ে গেছে, অনেক কাজ কিন্তু হয়ে গেছে। সকালবেলা চটপট কাজ করতে হলে কাজের ফাঁকে কিন্তু এভাবে কাজ করে নিতে হয়। চলো অমলেটের কারিটা দেখাই।
ডিমের অমলেটের ঝোল পুরো ডান।
আর এখন টিফিন করব, মানে রুটি করব, আর সাথে একটুখানি মূলো বটি করব। তো সেটাও এখন করে নেব। আর ওটা বসিয়ে দিয়ে মূলো বটিটা আর কি বসিয়ে দিয়েছি, রুটিটাও হয়ে গেছে। আর ততক্ষণে ভাবলাম বাসনটাও মেজে নিই সেই ফাঁকে, মানে যতক্ষণে চাপা দিয়ে দিয়ে মূলো বটিটা করছি, মূলো বটিটা করতে করতে বাসনগুলো মাজা হয়ে গেল। তো এভাবেই কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে একা সংসারে সমস্ত কাজ একাই করা যায়, কারোর সাহায্য ছাড়া, আর টাইমেও করা যায়।
সর্ষে ফোড়ন দিয়ে, সর্ষে আর শুকনো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেখো একটু মূলো বটি করছি। এটা কিন্তু জাস্ট গরম ভাতে খেতে অসাধারণ লাগে। গরম ভাত না এই দিয়ে এক থালা খাওয়া হয়ে যাবে, এত দারুণ লাগে কিন্তু মূলোটা যদি এরমভাবে ভাজি করা যায়। ঢাকা চাপা দিয়ে ঢাকা চাপা দিয়ে করছি, একদম জল দেবো না কিন্তু, জল দিলে আর কোনো টেস্ট হবে না। আর একটু হবে।
এখন অনেকটা টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বরমশাই অফিসে চলেও গেছে। আর এই যে দেখো আমি এখন গ্যাস ট্যাস পুরো পরিষ্কার করে নিচ্ছি, রান্নাঘরের একদম টাইলস টাইলস পরিষ্কার করে নিচ্ছি, আর কাউন্টার টপটাও পরিষ্কার করে নিচ্ছি, সমস্ত একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়ে এবার রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল আমার। আর এবার ঘরের দিকে যাব, ঘরে যা যা ডাস্টিং আছে সেগুলো আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে কমপ্লিট করে তারপরে কাচা ধোয়া, ঘর মাজা, এই ঘর পোছা, ঝাড় দেওয়া এগুলো করবো। এগুলো কিন্তু ভোরবেলা প্রত্যেক দিন করি, আবার বরমশাই বেরানোর পরে একবার আর কি করাটা আমার অভ্যাস, তো সেটাই করে নেবো। আর এই যে আলগা ধুল ফুলগুলো একটু ঝাড়ি, তো এগুলো একটু ধুলো ঠুলো পড়ে, ওই জন্য একেবারে ঝাড় দিয়ে ঘরটা ভালো করে মুছে নিই। ভোরবেলা তো চটপট করে একটুখানি তাড়াহুড়ো করে ঘরটা মুছে নিয়ে তারপরে রান্না শুরু করে দিই। ভোরে যেহেতু অনেক কাজ থাকে, বরমশাইকে টাইমের মধ্যে বেরাতে হয়, টিফিন বানাতে হয়, অনেক কাজ থাকে। তো চলো আগের দিনের কিছু কমেন্টের উত্তর দেবো এখন। প্রথমেই বলি, আমার অ্যানিভার্সারির ব্লগে সবাই অনেক অনেক আশীর্বাদ করেছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। Thank you so much everyone. এভাবেই প্রত্যেকে ভালোবাসা দিয়ে সাথে থেকো।
Soma daily blog Das I D থেকে কমেন্ট করেছে, আমি কিন্তু সবার ভিডিও সবসময় ফুল ওয়াচ করি, ফুল ওয়াচ করে দেখি দিদিভাই মাছের টকটা খুব সুন্দর হয়েছে, পোস্ট ভেরিফিকেশান কিভাবে করব দিদিভাই একটু ভিডিও করে দেখিয়ে দিও একদিন। Twenty one point zero seven. তুমি প্রত্যেকটা ভিডিওতে টাইম মেনশন করো এভাবে, এটা কিন্তু করো না আর, প্লিজ করো না। আর পোস্ট ভেরিফিকেশান বলিনি, আমি বলেছি two step verification. Two step ভেরিফিকেশানটা কীভাবে অন করতে হয় সেটা আমি তোমাকে ভিডিও করে দেখাতে পারবো না, কারণ এটা তো আমার টেক টেক চ্যানেল নয়। তো তুমি যা যা প্রবলেম আছে বা যা যা জানার ইচ্ছা আছে তোমার, ইউটিউবেই সার্চ করে দেখো, তাহলেই দেখবে, দেখতে পাবে ওখানে অনেক ভিডিও আছে। যে ভিডিওটা দেখলে তোমার সুবিধা হবে বুঝতে বা তুমি বুঝতে পারবে, সেই ভিডিওটা দেখে তুমি স্টেপ বাই স্টেপ কাজগুলো করে নিও, তাহলেই পারবে, দেখবে খুব সহজেই পারবে, কারোর সাহায্য দরকার হবে না। ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি তোমাকে।
তো দেখো যা যা ডাস্টিং করার করে নিয়েছি সমস্ত কিছু, শুধু দরজা না প্রত্যেকটা আসবাবপত্রই ডাস্টিং করে এবার চলে এসেছি কাচতে। এক বালতি ভিজিয়ে দিয়েছিলাম, ভিজিয়ে দিয়ে আর কি ডাস্টিংটা করছিলাম, ততক্ষণে ভিজেও গেছে। আর এবার চটপট চটপট করে কেচেও নেব। আর বরমশাইয়ের জামা কাপড় কাচা হয়ে গেলে দেখো জলটা কিন্তু ফেলি না, সেই জলের মধ্যেই আমার রোজের জামা কাপড়গুলো কেচে নিই। এভাবে কিন্তু প্রত্যেকের জামা কাপড় প্রত্যেক দিন কাচা হয়ে যায়, মেয়েরটাও কেচে নিই। তো এখন তো তেল ক্রিম এসব মাখা হচ্ছে, প্রত্যেক দিন জামা কাপড় একটুখানি তেল চিটে হয়েই যায়, তো ওইগুলো ওই জন্য কেচে নিলে কিন্তু রোজেরটা রোজ একদম পয় পরিষ্কার থাকে। বরমশাইয়ের জামা কাপড় যেহেতু প্রত্যেক দিন কাচতেই হয়, সাথে আমাদেরগুলো এভাবে কিন্তু প্রত্যেক দিনই কাচা হয়ে যায়। প্রত্যেকের জামা কাপড় প্রত্যেক দিন কাচা হয়ে যায়। কাচা ধোয়া জামা কাপড় পরলে স্কিনের কোনো প্রবলেম হয় না। তো শুরু থেকে আমি এভাবেই কিন্তু কাজ করছি, এতে প্রত্যেকের জামা কাপড় রোজ কাচা হয়ে যায়, একদম পয় পরিষ্কারও থাকে। আর এবার দেখো ওই ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে তারপরে এই যে ভালো করে মুছে নিচ্ছি। ওই ঘরটা মোছা হয়ে গেছে, এবার এই ঘরটা রান্নাঘরটাও মোছা হয়ে গেছে। প্রত্যেকটা ঘর ভালো করে ঝাড় দিয়ে মুছে তারপরে যা যা পাতার আর কি পেতে রাখবো, কারণ এখন প্রচণ্ড ঠান্ডা, পা দেওয়া যাচ্ছে না মাটিতে। আর এই মাটিতে চোদ্দো বার পা দিয়ে হাঁটলে না আমারই ঠান্ডা লেগে গেছে এই মাটিতে পা দিয়ে হেঁটে হেঁটে। মানে বুঝতে পারছো তো কথাটা শুনে, মানে গলার আওয়াজ শুনে বুঝতে পারছো তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর এতটা ভোরবেলা উঠতে হয় তো আরও ওই জন্য ঠান্ডা লেগে গেছে। অনেকেই অনেক দিদিভাই বলেছো যে গায়ে গরম জামা দিয়ে তারপরে কাজ করতে পারো না, এত ভোরবেলা ওঠো। তো কি বলো তো দিদিভাই, ভোরবেলা না দশ হাতে সমস্ত কাজ একা সারতে হয়, আর ওই এত তাড়াহুড়া করে কাজ করতে গিয়ে আর কিছু গায়ে দেওয়ার কথা মনে থাকে না।
সন্ধ্যা বন্ধুরা, এই যে বিকেলবেলা মেয়ের জন্য একটু ম্যাগি করে দিলাম। এখন সন্ধ্যা হয়নি, হবে হবে আর কি, গোধূলি বেলা এখন। আর একটু চা বসিয়ে দিয়েছি, ম্যাগি খেয়ে মেয়ে পড়তে চলে যাবে। আর আমি একটু রসিয়ে কষিয়ে চা করছি, কারণ এখন চা না খেলে না মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে ঠান্ডায়। আর এই দেখো একটা নতুন কাপ বার করেছি, বিভিন্ন রকম কাপে চা খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? আর সাথে আছে এই যে বিস্কুট। চাটা তখনই টেস্টি মনে হবে যখন বিভিন্ন রকমের বিস্কুট থাকবে সাথে, নাহলে কিন্তু চায়ের মজা পাওয়া যায় না। আমার তো দারুণ লাগে, বিশেষ করে ওই বেকারির বিস্কুটগুলো। তো চলো, চায়ের কালারটা দেখেছো? এখন এক কাপ চায় চুমুক দিলে যত মাথায় যন্ত্রণা আছে সব কমে যাবে। আর চায়ের বাটিটা কিন্তু দারুণ হয়েছে, তাই না বলো? জানিও কেমন লাগলো তোমাদের চায়ের বাটিটা। চলো, চা তো ফুটে গেছে, ভালো করে এবার ছেঁকে ফেলি।
চায়ের কালার দেখেছো? চায়ের কালারই কিন্তু বলে দেবে চা কতটা টেস্টি হয়েছে। আর সাথে যদি থাকে এরকম নতুন কাপ, তো চায়ের মজা আরও বেড়ে যাবে। চলো খেয়ে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা দেখো, আজকে ডিনারে রান্না হবে বাদাম বাটা দিয়ে ফুলকপি কষা, রসা কষা।
আগের দিনের ব্লগে প্রত্যেকে বিরিয়ানি আর মোমোর আর স্যুপের খুব প্রশংসা করেছো, তো thank you so much. সত্যিই কিন্তু দারুণ হয়েছিল জানো তো। আসলে কি বলো তো, বাড়িতে দেখবে তুমি যেরকমই রান্না করো না, সেই রান্নাটার মধ্যে যে একটা ভালোবাসা মেশানো থাকে না, সেই ভালোবাসার ছোঁয়াতেই কিন্তু সেটা বাইরের খাবারের থেকে দশ গুণ টেস্ট বেড়ে যায়। তো সেটাই আর কি। তো বাড়িতে করে খাওয়ার নিজে হাতে তার একটা আলাদাই মজা, তারপর নিজের লোকেদের করে খাওয়াবো, এটা একটা আলাদাই আনন্দ, তাই না বলো?
তো দেখো ওদিকে কপিটা তো ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে বাদামটা বেটে নেব, আর এদিকে ফিল্টার থেকে একটু জল টলগুলো ভরে নেবো, সাথে একটু গরম জল করে নেব। সমস্ত কাজ একসঙ্গে করে নিতে হবে। লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, তো ফ্রিজ থেকে লঙ্কাটা এনে একটু ধুয়ে লঙ্কাটাও বাদামের সাথে দিয়ে একসঙ্গে বেটে নেব। অল্প করেই ঝাল দেবো, কারণ মেয়ে বেশি ঝাল খেতে পারে না, তো ঝাল খেলে আবার মানে ওর হেঁচকি উঠে যায়, হেঁচকি উঠতে শুরু করে, তো ওই জন্য বেশি ঝাল দেবো না, দুটো লঙ্কা দেবো। জাস্ট অসাধারণ লাগে কিন্তু বন্ধুরা। সবসময় যে পোস্ত দিয়ে খেতে হবে বা সর্ষে দিয়ে খেতে হবে এরকমটা না, এরকম বাদাম দিয়ে খেলেও কিন্তু দারুণ লাগে খেতে। আমার তো মনে হয় মাঝে মাঝে এরকম টেস্ট পাল্টিয়ে পাল্টিয়ে খেলে না বেশ ঘরের লোকেরা আনন্দ করেও খাবে, আর দেখবে খাবার দাবার বানাতেও ভালো লাগবে যখন ঘরের লোকেরা বেশ মজা করে খাবে বা বলবে খুব ভালো হয়েছে খেতে। আমাদের তো দেখবে বেশিরভাগ ঘরেই সব কিছু বানিয়ে খাওয়া হয়, কারণ বাইরের খাবারের থেকে না ওরা ঘরে তৈরি জিনিসটা খুবই ভালো খায়।
বাদাম বাটা রেডি, চলো করে নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এই যে বাদাম বাটা দিয়ে ফুলকপি রান্না পুরো ডান হয়ে গেছে। এটা ঠান্ডা হলে একদম গামাখা গামাখা হবে, ঠিক যেরকম পোস্ত দিয়ে করে সেরকমভাবেই করেছি। রেসিপি আছে যেগুলো বা পোস্ত দিয়ে করে, সেগুলোই ঠিক পোস্তর বদলে যদি এরকম বাদাম বাটা দিয়ে করা যায় তাহলে কিন্তু সেটাও দারুণ লাগে খেতে বাদাম বাটা দিয়ে। তো দেখো এটাও কিন্তু দারুণ লাগে। পোস্ত এই বাদাম বাটা দিয়ে কপির ডালনা না রসা, তো পুরো ডান হয়ে গেছে। যারা কোনোদিন খাওনি অবশ্যই একবার করে খেয়ে দেখো। একদম ঘন ঘন হয়ে গেছে দেখো। এটা ঠান্ডা হলে আরও জমে যাবে, হয়ে গেছে। রান্নার পরে গ্যাসটাও কিন্তু প্রত্যেক দিন রাত্রিবেলা একদম পয় পরিষ্কার করে রাখি। এখানে তো এখন এঁঠো কিছু রান্না হয়নি, ওই জন্য আর ভিজে ন্যাকড়া দিয়ে মুছলাম না, শুকনো ন্যাকড়া দিয়ে একটা মুছে নিলাম। এঁঠো কিছু তো আর করিনি আমি, আর নিরামিষ রান্নাই করেছি, ওই জন্য আর ভিজা ন্যাকড়া দিয়ে মুছলাম না, শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। পয় পরিষ্কার হয়ে গেল পুরো।
এখন ধোয়া নাইটিটা পরে গোপাল সোনাকে শুইয়ে তারপর আমরা ডিনার করব। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করে দিও প্লিজ।
এই হচ্ছে গোপাল সোনার বিছানা। এখন গোপাল সোনা ঘুমাবে।
এই তো গোপাল সোনা, এখন তুমি ঘুমাবে তো? চলো ঘুমিয়ে পড়ো, আবার সকালবেলা উঠবে। জয় বাবা গোপাল।